গেল চলে না বলে ভাসি যে চোখের জলে। না না, গন্ডগোল কারো বাড়ি হয় না, কারোর বাড়ি গন্ডগোল হয় না, আমার বাড়ি গন্ডগোল হয়েছে। তা গন্ডগোল হয় বলে তুই বাপের বাড়ি উঠে বসে থাকবি? থালা বাজিয়ে আহ্বান করে ডাকছি, বাড়িতে ফিরে আয়, নয়তো কিন্তু তোর খুব বড় বিপদ হবে। গেল চলে না বলে ভাসি যে চোখের জলে, গেল চলে না বলে ভাসি যে চোখের জলে। ওরে আয় না তুই ঘরে, বিয়ে করবো না এলে। গেল চলে না বলে ভাসি যে চোখের জলে, ভাসি যে চোখের জলে, ভাসি যে চোখের জলে। আমার 10,000 টাকা লাগবে। আমাদের গিন্নির বললাম যাও তোমার মার কাছে গিয়ে 10,000 টাকা নিয়ে এসো। আমাদের গিন্নি ফিরে এসে বলছে এই বৃহস্পতিবার মা টাকা দেবে না বলেছে। যত রাগ গায়ে ছিল সব গিন্নির পিঠে চালে বসে ছেড়ে দিয়েছি। বনমন করে ছুটে বাপের বাড়ি উঠে বসে আছে। আজ 21 দিনের মতো মানুষটা বাড়িতে নেই। এত বাজে লাগছে, শুধু চিন্তা ভাবনা করছি, মুড়ি ভিজিয়ে খেয়ে শুচ্ছি। ফোন করছি, বলি পাপিয়া তুমি চলে এসো, তোমার আর মারবো না। বলে তুমি আর ফোন করবে না, তোমার বাঁচতে আমি আর পা দেবো না।
জামাই, তুমি আমার মেয়ের কাছে ফোন করেছো কেন? তুমি আমার মেয়ের কাছে ফোন করেছো কেন বলো?
তা স্বামী তার স্ত্রীর কাছে ফোন করতে পারবো না?
তুমি কি ফোনটা করার মতন কাজ করেছো? দিদি গো, মেয়েটার মেরে হয়নি, তার কাছে ফোন করে বলছে হ্যালো পাপিয়া, আমি তোমাদের বাড়ি আসছি। কি কাব্য মারা কথা রে বাবা, তুমি যদি আমাদের বাড়ি থেকে পা বাড়িছো মেরে ঠ্যাং ভেঙে রাখবো।
প্লাস্টার করে যাব।
ভগবান, এই ছেলের সাথে যদি না বিয়ে দিই, একটা পাগল ধরে বিয়ে দিতাম, আমি মনে অনেক শান্তি পেতাম।
তা তোমার মেয়ের বলো না আমার ওষুধ করে পাগলা করে দি।
মুখ সামলে কথা বলো, মুখ সামলে কথা বলো বলেছি।
আমার শ্বশুর মনে হয় তোমার মারে না।
তোমার শ্বশুর আমার মারে এরকম গরুর মতন ঠেঙায় না।
সবার হাত সমান চলে না।
তুমি কি বলছো বলো তো?
তুই না মারবে নাকি?
হ্যাঁ, আমি কথা বলবো।
ও মা, তোমার বিন আমার মারতে চায়।
দেখো তোমার মা দেখে কি আমার ভয় লেগেছে নাকি? তুমি যদি আমাদের বাড়ি যার নাম করছো, আমি আমার গুন্ডা ভাইয়ের খবর দিয়েছি, তোমার দুটো ঠ্যাং ধরে আচার মারবে।
আচ্ছা আছাড় মেরে দেখুন না, তোমার ভাইয়ের বলবে আমার গায়ে হাতটা দিতে।
হ্যাঁ রে বাবা, ওরে বাবা,
হ্যাঁ বললাম, বুকে চাবড়ে বললাম। তুই কি আমার ভয় দেখাচ্ছে নাকি? আমি কি ভয় পাচ্ছি?
কি ভাবছো?
অত সহজ নয়। ত্রিপল খাওয়া পা স্লিপ করেছিল। সাহস বাড়ির ছেলে আছি, ওসব টুকরি বুকরি ভয় পাই না আমি।
হ্যাঁ রে বাবা,
ঠিক আছে, তুই না মারবে নাকি?
আমার কথা বলবো।
তোমার মেয়ের সংসার করাবে না করাবে তোমার ব্যাপার, তুমি আমার মারবে কেন?
হ্যাঁ রে বাবা।
মারো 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 না মারো। কি হয়েছে? ওনার গুন্ডা ভাই দিয়ে আমার ব্যবস্থা করে দেবে? আমার মামা শ্বশুর হয়, মদ খায়, ও আমি ঠিক লাইন করে নেব। শাশুড়ি মা চ্যালেঞ্জ ঠুকলাম, আগামীকাল তোমার বাড়িতে অঘটন ঘটবে। তোমরা তো সবাই আছো, তোমরা দেখো আগামীকাল দুপুরে আমি আমার শ্বশুর বাড়ি পদার্পণ করছি।
ময়না শুধুই বলে যাবো চলে বাপের বাড়ি, বায়না শুনবো না যতই করুক জারি জুড়ি, মিথ্যে ভালোবাসা ঠুনকো আদর বালি চুরি।
চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি। ময়না শুধুই বলে যাবো চলে বাপের বাড়ি, বায়না শুনবো না যতই করুক জারি ঝুরি, মিথ্যে ভালোবাসায় ঠুনকো আদর বালি চুরি। চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি। চাই না শাড়ি চুড়ি গয়নাগাটি, এমনকি ওর মতো স্বামী আমি চাই না। আচ্ছা, আমার মা বৃহস্পতিবার দিন টাকা দেবে না, এখানে আমার দোষটা কোথায়? দিদি গো, আমি একটা মানুষকে সংসার করছি না মেরি বিস্কুটের সংসার করছি আমি নিজে জানি না। আমার মা টাকা দিল না বলে আমার পিঠে হাল চষে আর রুয়ে বেরিয়ে গেল। তবে আমার নাম পাপিয়া, আমিও ছেড়ে দেওয়ার মেরোই, ওর এমন একটা ক্ষতি করে বেরিয়ে এসেছি, ও হারে হারে টের পাবে। যদি বলো ক্ষতিটা কি, ওর নখ কাটা মেশিন আমি চলে এসেছি।
ঠিক কাজ করছি বাবা। পাপিয়া কি বলিস না, তুই তো ভালো মাংস রাঁধতে পারিস, যা গিয়ে মাংসটা রান্না কর। আর এই নে খুন্তিটা ধর।
কি সর্বনাশ, তুমি আমার ভালো শাড়িটা পরে বসে আছো।
বসতে কি হয়েছে?
দেখো মা, এই শাড়ি তোমার জামাই আমার কিনে দিয়েছে পূজাতে পরার জন্য, এক্ষুনি গিয়ে এই শাড়িটা খুলে রেখে দেবে।
বাবা রে বাবা, মেয়ে জানা আমার পেট থেকে হয় না, অন্য কারোর পেট থেকে হয়েছে। একটুখানি সাইডে পড়ে তাতে কি হয়েছে? সে দেখ, তোমরা কি ভাবছো মাংস কি আমার জামার জন্য রান্না করছি? অত সহজ নয়, আমি আমার ভাইয়ের খবর দিয়েছি, সেই জন্য করে তো মাংসটা রান্না হচ্ছে।
এ বাবা, এ কোথায় এলাম রে? সে আর শ্বশুরবাড়ি গেটের গায়ে তো লেখা আছে নন্দভবন। আমি নন্দভবন দেওয়া আসি না ও বাবা, ওইতে লেখা আছে নন্দভবন। শালা, আমি তো ঠিক জায়গা পৌঁছে গেছি।
ভগবান, জামাই মদ খেয়ে বাড়ি ভেতরে ঢুকেছে, ছি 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 ছি।
দেখো সেই শাড়িটা পরেছে, বলে এ শাড়িটা ভালো না, ভালো না, আমি জীবনে পরবো না। ও পাপিয়া, এবারে কি করে পড়লে? প্লিজ প্লিজ অন্যায় করো, ক্ষমা করো, আমি তোমার জীবনে মারবো না। চলো চলো, তুমি যখন শাড়ি পরে রেডি হয়ে গেছো, বাবা মার যা দরকার নেই, আমরা দুজনে ঠিক থাকলে দুনিয়া ঠিক থাকবে। চলো পাপিয়া চলো, আমি তোমার জীবনে মারবো না, চলো চলো, অন্যায় করেছি, চলো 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 বাড়িতে ফিরে চলো, চলো, রাগ করে না, চলো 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 সোনা, চলো চলো। বাঁচাও! এই তো আমার শাকিনী, এই তো আমার শাকিনী, দাঁড়িয়ে আছে খুন্তি ধরে, কার কাপড় কে যে পরে বুঝেও বুঝতে পারিনি। এই তো আমার শাকিনী, এই তো আমার শাকিনী, এই তো আমার শাকিনী।
কি সর্বনাশ, তুমি তো মদ খেতে না, গলা পর্যন্ত মদ খেয়ে আমার বাপের বাড়ি ঢুকেছো।
যার বউ চলে যায় সে মদ তৈরি হয়।
কি আছে
অনেক মানুষ এসে বলুক, যার বউ চলে যাবে ভালো লোক মদ খা ধরবে।
তোমার লজ্জা শরম বলে কিছু নেই?
এই লজ্জা ঘৃণা ভয় চিন্তা নই।
জামাই তুমি আমার মদ খেয়ে আমার বাড়ি ভেতরে ঢুকেছো, আগে বাঁচতে বেরিয়ে কথা বলা বলছি।
সর্বনাশ, দুর্গতি নাশিনী রেগে গেছে না গো, একটা প্রণাম করবো, মা আমার গোলের জল হয়ে যাবে।
একদম তুমি আমার ধারে আসো না, তোমার প্রণাম আমার দরকার নেই। ভালো হবে না জামাই বলছি, বাঁচতে বেরিয়ে কথা বলছি, জামাই পায়ের থেকে হাত বাড়াবে না, হাত কেটে নেবো। জামাই ভালো হবে না, জামাই কি করছে, জামাই জামাই ভালো হবে না, জামাই জামাই থাক, জামাই জামাই না, জামাই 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 থাক, জামাই জামাই না, জামাই।
কি হলো, তুমি পড়ে গেলে কেন?
সে পা খুঁজে পাইনি।
পাবে কি করে, পাবে কি করে? যে হাতে মেয়ের গায়ে হাত সে হাতে আমার পায়ে হাত, আমার পা তো খসে যাবে।
আমি বলছি আমি উপজে তোমার বাড়ি চলে এসেছি, তোমার মেয়ের বলো আমার সঙ্গে চলে যাক।
আমার মেয়ে যাবেন, তুমি বাঁচতে বেরিয়ে কথা বলো। আরে হ্যাঁ, তুমি যদি প্রকৃত বাপের বেটা হও এক জায়গায় দাঁড়িয়ে কথা বলো।
কি হয়েছে? আমি বাপের বেটার নই?
No no never.
ও সর্বনা ইংলিশ কখন শিখলে রে? দুটো সেকেন্ড সময় দাও, এক জায়গায় দাঁড়িয়ে যাও।
তা টলছো কেন তুমি?
কই আমি টলিনি তো, বাড়িতে হিন্দি গানে এইরকম নাচি তো। দাঁড়াও দুটো সেকেন্ড সময় দাও। ওই দা শালা আমি দাঁড়াতে পারছি না। কেন বললেন? হ্যাঁ রে শরীর ওভারলোড খেয়েছি, বাংলা খেয়েছি, ফের আবার হুইস্কি খেয়েছি। এই যে যাও গেরাবি ফেলে দিয়েছি।
পুরো ভূতের মতো লাগছে না?
আমি বলছো বাড়ি না।
যাবে না আমার মেয়ে।
আর বন্ধুরা ফোন করে বলছে, বলে বন্ধু বন্ধুনি চলাফেরা মোটে ভালো হচ্ছে না।
কি বলছে? তা তোমার কি হয়েছে?
ও সবসময় কেন সানের ঘাটে নাইটি পরে বসে থাকি?
আরে আমার মেয়ে আমার বাড়ি চুড়িদার পরে নাইটি পরে সেটা আমি বুঝে নেবো, তুমি আগে বাঁচতে বেরিয়ে কথা বলা বলছি।
তাহলে যাবে না পাপিয়া, তুই যাবে না?
যাবে না আমার মেয়ে।
না যাব না,
বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে, ওই সারা রাতটা বীজ না খুঁজি বউটা আমার কই।
ভালো হবে না বলি জামাই, বাঁচতে বেরিয়ে কথা বলা বলছি।
তাহলে যাবে না পাপিয়া, তুই যাবে না তো?
যাবে না আমার মেয়ে।
না যাব না।
ঠিক আছে, তাহলে ও যদি না যায় এক্ষুনি আমি তোমার সামনে ওর জ্যান্ত পুঁতে থো।
আচ্ছা যাবে না জামাই, জামাই যেমন করছে আমার সামনে আমার মেয়ের পুঁতে। এই বেরো বলছি, বেরো।
আমি যাবো না, আমি যাবো না। ও মা সামলে রেখো তোমার মেয়েকে, ও মা সামলে রেখো তোমার মেয়েকে, ও যেন না নাইটি পরে, ও যেন না নাইটি পরে, তোমাদের পাড়ার ছেলে ছোপে ঝাড়ে উঁকি মারি। ও মা সামলে রেখো তোমার মেয়েকে, ও মা সামলে রেখো তোমার মেয়েকে, সামলে রেখো তোমার মেয়েকে, সামলে রেখো তোমার মেয়েকে।
দিদি কি জন্য ফোন করেছি, কি হয়েছে বল?
ভাই দেখ না ভাই, মেয়েটা মেরে হয়নি, আমার মদকে বাড়ির মধ্যে ঢুকে কেন বাহাল করছে দেখ না।
জামাই তুমি যখন তখন আমার ভাগ্নিকে হাত দেবে, তুমি কি মনে করছো? হ্যাঁ আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আস্তে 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 মামা, আস্তে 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 আচ্ছা।
হ্যাঁ এক তোর তোমার তাল ভেঙে দেবো। হ্যাঁ কি বাগাচ্ছি, হ্যাঁ কি বাগাচ্ছি, হ্যাঁ কি বাগাচ্ছি, হ্যাঁ আস্তে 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 আস্তে।
সংসার করতে গেলে টুকিটাকি এরকমই হয়।
বলিস কি রে ভাই?
হ্যাঁ, সংসার করতে গেলে টুকিটাকি এরকমই হয়। এ তুই কি মেয়ে রে, সামান্য একটুখানি জামাই গা হাত দিয়ে শুয়ে বাবার চলে আসতে হবে?
আরে মামা তুমি জানো না।
আমি জানি না, তুই সব জেনে বসে আছি না? হ্যাঁ, সামান্য একটুখানি গায়ে হাত দিয়ে শুয়ে বাবার চলে আসছিস।
আসছে আসছে আসছে, আমি দেখেছি আমার মামা শ্বশুরের মতো ভালো বিচারক এই অঞ্চলে কোথাও নেই।
বললাম আমার জামাই হেভি ছেলে, ভাগ্নি গা কেন হাত দিয়েছে?
হ্যাঁ
ঘরের মধ্যে গিয়ে দুই বাপ আলোচনা করে দে।
রাইট, তুমি আমার ঘরের মধ্যে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে প্রশ্ন করো আমি কোন অপরাধের অপরাধী।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে বাবা, চলো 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 চলো।
হ্যাঁ মনে করেছে তাই।
ও বা জামাই, আমি বালিশে বাড়ি করবো আর তুমি বাবা গো মা গো করতে চাবে? হ্যাঁ,
মানে পুরোটা ফলস অভিনয়। ঠিক আছে, টেনে দেবো।
তুমি কি মনে করছো কি? হ্যাঁ, যখন তখন আমার ভাগ্নিকে হাত দেবে, আজকে তোমার পিঠ কুচিয়ে দেবো, কুচিয়ে দেবো।
ও বাবা গো, ও মামা, আমি জীবন তো ভাগ্নির গায়ে হাত দেবো না।
বেশ বেশ কর জামার জ্ঞান শিক্ষা করে দি।
আমার ভাগ্নির গায়ে হাত, তুমি কি মনে করছো কি? হ্যাঁ, আজকে তোমার পিঠ ফুটিয়ে দেবো, ফুটিয়ে দেবো।
ও বাবা গো, ও মামা, তুমি এইভাবে গরুর মধ্যে টেয়াচ্ছ কেন? আমি তো বলছি আর মারু না।
ও মামা, আরে মেরো না গো মামা, এবার তোমার জামাইয়ের নামের আগে চন্দ্রবিন্দু বসে যাবে।
বসে যায় যাক, আমার ভাগ্নির গায়ে হাত, আজকের পিঠ কুচিয়ে দেবো, কুচিয়ে দেবো।
ও বাবা গো, ও মামা, তুমি এইভাবে মারছো কেন? পিঠের চালে তো সাপের মতো ফুলে উঠে।
আমার পাপিয়া ছেলেটার মনে মেরে মেরে ফেলে দেবে। চল দুজনে থাকাই, চল চল দুজনে থাকাই, চল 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 চল। এই তোদের আলোচনা। আগে তুই বাঁচতে বেরিয়ে কথা বল, তুই আগে বাঁচতে বেরিয়ে কথা বল বলছি।
এ তুই আমার বাস্তা থেকে বেরিয়ে যা বলার কে? এটা তো আমার জামাই বাবু বাউল দাদের বাড়ি।
ওকে ওকে,
ভগবান ভগবান, তুই আমার ভাই তুই একটা কাল।
আমি কাল নয়, আমি তোর ভাই। এইবার আমি ব্যবস্থা করে দেবো। কি মনে করছিস কি? হ্যাঁ, যখন তখন আমার ভাগ্নিকে হাত দেবে, আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো।
দেখো মামা, এটা কিন্তু দু নম্বরই করা হচ্ছে মামা।
সামান্য একটুখানি মদ খাইয়া যখন তখন আমার ভাগ্নি ধরে ঠেয়াবে। হ্যাঁ,
সামান্য মদ বাংলা কিন্তু টাকলা কিনা।
তুমি কি মনে করছো কি? হ্যাঁ, আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো।
ও মামা, এটা কি করছো? ও মামা, মামা, ও মামা, তুমি তো বিষাক্ত জিনিস। ও মামা, পিঠের চালে হাড় ভেঙে যাবে। ও মামা, তোমার ভাগ্নির খেটে খাওয়াবো কি করে?
তোমায় একটু না দেখলে হায় ঘরে থাকতে পারি, মন কেমন কেমন হয় ধরে
হতে পারে। তবে কি তুমি বাড়িতে ফিরবি না? তবে কি তুমি বাড়িতে ফিরবি না?
আমার মেয়ে যাবে না, তুমি বাঁচতে বেরিয়ে কথা বলো বলছি।
আস্তে আস্তে আস্তে, যদি বাবার বেটা হয়ে দেখো আর একটা বার গায়ে স্পর্শ করে দেখো।
দেখ দি দেখ, তোর জামাই বাপ তুলে কথা বলতে ফের গার উপরে আটে এই দেয় দেয় দেয়।
আমি গায়ের উপর যাইনি, 6 ইঞ্চি ফাঁকা রেখেছি।
এ কে রে?
আমি তো আমি রে,
এ কি মানুষ রে?
আমি অমানুষই রে।
তুমি কি মনে করছো কি? হ্যাঁ আজ শিক্ষা দিয়ে দেবো।
মেরে লোভ হয়ে গেছে। মামা শরীর কিছু বলবো না, তুমি ঘা না খেলে শুনবে না।
হ্যাঁ রে বাবা, দাঁড়াও না বাবা,
কাল থেকে আর সূর্যের আলো দেখা পাবে।
জামাই তোমার এত বড় সাহস খেয়ে দিয়েছে আমার সামনে ভাই মারবে, তুমি কি মনে করছো? জামাই জামাই,
ওই সর্বনাশ শাশুড়ি না রাক্ষসী বল দিনি, আর লোকে বলে ছেড়ে খায়। আচ্ছা না, আমি উঁচু বংশের ছেলে।
হ্যাঁ তুমি কি?
দেখো তোমার কি অবস্থা করি দেখো।
তুমি কি করবে?
এখন বলবো না। ইড়িং বিড়িং তিড়িং ছা, আমার শাশুড়ি মা দুম করে মাটিতে পড়ে যা যা, উইকেট পড়ে গেলে যাও, পয়েন্ট আমার নাই লিখে নাও।
এই যে, তুমি কি শুরু করেছো সব? এই কি শুরু করেছো কি?
সর্বনা পিছন থেকে ছোবল মারছো, তুমি ভাবছো আমার বিষ হবে, আমি নীল হয়ে যাবো।
তা কি হবে?
অত সবাই না, যে কালার আছে সেই কালার থেকে যাবো। আচ্ছা না, মিঠুন চক্রবর্তী শিখে তো।
না না, ও বাবা,
ও বাবা না, ও মা বলো, ঠিক আছে। মিঠুন দাদা ঝপ করে এখানে আসো তো, আমি বিপদের মধ্যে আসি। হ্যাঁ আসো আসো আসো, বিষাক্ত জিনিস চলছে, ঠিক আছে। ওর কান সত্যিকার আমি কান জানি আমি ও তো। হ্যাঁ আসো আসো আসো, কাঁধে পা রাখো। আচ্ছা মিঠুন চলে মারবো এখানে, লাশ পড়বে ওই বাঁশ বাগানে।
বাবা জামাই ফোন এসেছে, চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, কথাটা বলবে, চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকবে।
কথা বন্ধ করতে হবে, বিজ্ঞাপন ঢুকে পড়িস।
হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছো? হ্যালো বাবা জামাই আমার ফোনে কথা বলতে দেবে না কি?
তোমার ভাই তো কোনো ঘুরে দেখাচ্ছে,
চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, আমি ফোনে কথাটা বলে নি। হ্যালো, আরে টাওয়ারের প্রবলেমের জন্য শুনতে পাচ্ছি না, কি বলছো ভালো করে বলো। হ্যালো
ওই যা মৃত্যু বার বেড়ে যাই যা, আর নাকে মারবে তোমার মতো মামা শ্বশুর আমি কে করবো? জানো আমি জানা দূর থেকে অ্যাকশন নেবো।
হ্যালো, আরে শোনা যাচ্ছে না। হ্যালো বাবা জামাই আমার ফোনে কথা বলতে দেবে না কি?
তোমার ভাই তো আমার ইশারা করে দেখাচ্ছে, নাক কুচলে দেবো।
দুজনে চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, আমি ফোনে কথাটা বলে নি।
ঠিক আছে বলো, আমরা স্টুডিওর মধ্যে আসি, ঠিক আছে বলো।
হ্যালো, আরে টাওয়ারের প্রবলেমের জন্য শুনতে পাচ্ছি না, কি বলছো ভালো করে বলো।
হুম বলো। হুম
হ্যাঁ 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 হ্যাঁ, কি বলছো তোমরা?
চালিয়ে যাও, চালিয়ে যাও, স্টুডিও সব চালিয়ে যাও।
ঠিক আছে ঠিক আছে, আমি এখনই যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। ও মা পাপিয়ার সর্বনাশ হয়ে গেছে রে মা, পাপিয়ার সর্বনাশ হয়ে গেছে।
কেন কি হয়েছে?
তোর বাবা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে রে মা।
ও ভগবান, কোথায়?
ওরে মা, বাঁশতলা কাছে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আমাকে ফোন করে বললো এখনই টাকা নিয়ে সেখানে যেতে হবে।
তা দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
ওরে ভাই দেরি করি না, চল ভাই চল, চল ভাই চল।
কোথায় এসো?
কেন বাবা তোমার শ্বশুর গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আমি টাকা নিয়ে সেখানে যাচ্ছি।
আমি যখন টাকা পাইনি কে মূল্য মারলো দেখবো না। আজকে কি বার?
কেন আজকে তো বে বে বে।
আজকে বৃহস্পতিবার। আমি যখন বৃহস্পতিবার টাকা পাইনি কে মূল্য বাড়লো দেখবো না, ঘর থেকে আমি টাকা বার করতে দেবো না।
ও জামাই তুমি একটু বোঝার চেষ্টা করো।
আমি কি বুঝবো? আমি অবুজ, গাছে পাতা সবুজ।
তোমার জামার কোনো কথা না শুনে তোমার জামা ঠেলে ফেলা দিয়ে টাকা নিয়ে চলে যাবে, চলে যাও।
চল ভাই, জামার কোনো কথা শুনবো, জামা ঠেলা মেরে ফেলে দিয়ে টাকা নিয়ে বেরিয়ে যাবো।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
চল ভাই চল।
শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা। মা বলল ক্যাশ ফাঁকা।
জামাই
কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা।
কি হয়েছে?
তোমার ভাগ্নি বৃহস্পতিবার টাকা আনতে গেছে, বলে এলো না বৃহস্পতিবার টাকার গায়ে হাত দিই না আমি। আজকে তো বৃহস্পতিবার, কে মূল্যবান দেবো না, ঘর থেকে টাকা বার করতে দেবো না।
জামাই
শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা। শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা। মা বলল ক্যাশ ফাঁকা।
জামাই
কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা। কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার।
ও তুমি কি চাও তোমার শ্বশুরটা অকালে মারা যাক?
আমি একবারও চাই না, সব ঠিক আছে, তুমি টাকাটা দিলেন কেন?
তোমার শ্বশুর মশাই যাবে মরে।
টাকায় আনো তুমি চোটা করি, বাইরেতে টাকা সুদ করানো তবে তোমার মতো মানুষ শিক্ষা হবে।
কি হয়েছে?
দিদির বাড়ি এসে কি ঝকমারি।
মুখ মিষ্টি মামা খোঁজের আর কাঁড়ি।
দেখ বাবা, যা হওয়ার হয়ে গেছে, এইভাবে মান সম্মান কাদার সঙ্গে মিশে দিন।
তোমার পাড়ায় গেছিলাম, সবাই বলে যে তোমার মতো বিষাক্ত জিনিস নাকি ওদের পাড়াতে দুটো নেই।
তোমার শ্বশুর মশাই যাবে মরে।
টাকায় আনো তুমি চোটা করি,
দিদির বাড়ি এসে কি ঝকমারি।
মুখ মিষ্টি মামা খোঁজের আর কাঁড়ি।
সুন্দরে লিখছে কেন এত জ্বলছে, সুন্দরে লিখছে কেন এত জ্বলছে, খেলা জানো তুমি পাকা।
পাপিয়া কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা?
কি হয়েছে?
কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার?
চল ভাই, জামার কোনো কথা শুনবি, একটা মানুষের বাড়াবাড়ি জামাই জামার কাছে জামা ঠেলা মেরে ফেলে দিয়ে টাকা নিয়ে বেরিয়ে যাবো।
তাড়াতাড়ি চল। এ কি ডাং রে? হেই
চল ভাই চল।
দাঁড়াও মা, বাবার কিচ্ছু হয়নি।
কিছু হয়নি মানে?
হ্যাঁ মা, তোমাকে এই কুসংস্কার থেকে বের করার জন্য এই নাটকটা করতে আমি বাধ্য হয়েছি।
কি বলছো বাবা জামাই?
মা, এখন উন্নত মানের যুগ, সেই যুগে দাঁড়িয়ে তুমি আজ কুসংস্কারে ডুবে আছো মা। মা তুমি দেখো আমরা কত বড় কুসংস্কারে ডুবাই। দেখো রাস্তায় যদি একটা বিড়াল পার হয়, একটা গাড়ি হলে দাঁড়িয়ে যায়, আর একটা গাড়ি গেলে তারপর সে যায়। কেন মা? বিড়াল তার রাস্তা দিয়ে সে পার হবে, এটা বিপদ কিসের? মা তুমি আরো দেখো, সন্ধ্যাবেলা সূচ কিনতে যাবে, দোকানদার বলবে সন্ধ্যাবেলা সূচ দেওয়া যাবে না, অমঙ্গল। আসলে ওটা নয় মা, ছোটো ছোটো সূচ পড়ে গেলে দোকানদারের পায়ে ফুটবে, তার জন্য কত টাকা তৈরি করা হয়েছে অমঙ্গল। সব থেকে বড় কথা কি জানো মা, তোমার এই বৃহস্পতিবার টাকা না দেওয়ার কারণে তোমারই পাড়ার একটা ছেলে তাকে আজ অকালে চলে যেতে হলো।
ছি দিদি ছি, ভাই টাকার জন্য তুই এত নিচে নেমে যেতে পারলি? ভাই তুই যদি আমার কাছে কোনোদিন ফোন করে মারা যাস না, তোর বাড়িতে কোনোদিন পা রাখবো না।
ভাই ভাই ভাই, বাবা জামাই, আজ তুমি আমার জ্ঞান চোখ খুলে দিয়েছো। হ্যাঁ মানছি আমি এতদিন কুসংস্কার ডুবেছিলাম, তা আমি কথা দিচ্ছি আমি আর কখনো বৃহস্পতিবার মানবো না। আজ আমার এই কারণে আমার এই গ্রামের ছেলে অকালে প্রাণ হারাতে হলো। তাই কথা দিচ্ছি গ্রামের কোনো মানুষ যদি বিপদে পড়ে আমি নিঃস্বার্থে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেবো। আরে হ্যাঁ পাপিয়া, আজ থেকে জামাই যে মতো বলবে তুই সে মতো চলবি, আর একা একা কখনোই বাড়িতে পা রাখবি না, সঙ্গে করে জামাইকে নিয়ে তারপরে এই বাড়িতে পা রাখবি। কথা বলে গেলাম। হ্যাঁ
মা না, ঠিক আছে যাও।
তুমি মানুষ, স্বামী স্ত্রীর সম্পর্ক হলো বন্ধুত্বের মতো, আর তুমি তুমি আমার শরীরে এত আঘাত করছো যে একটা শত্রু তার আর এক শত্রুকে অত আঘাত করতে পারতো না।
আরে পাপিয়া, আমি তোমায় ভালোবাসি।
মিথ্যা কথা, তুমি যদি আমার প্রকৃত ভালোবাসতে তাহলে আমার শরীরে এত আঘাত করতে পারতে না।
পাপিয়া, তুমি কেন বুঝতে চাইছো না? প্রতিটি সংসারে পূর্ণতার স্বাদ আর বিচ্ছেদের যন্ত্রণা এ দুটো অবশ্যই করে থাকবে। কি হয়েছে? আমি তোমায় ভালোবাসি না? ঠিক আছে, আমি যখন তোমায় ভালোবাসি না, তুমি তোমার জায়গায় থাকো আর আমি আমার জায়গায় ফিরে গেলাম।
বিবেক,
आप तेरे बिन जी लेंगे हम, आप तेरे बिन जी लेंगे हम, जहर जिंदगी का पी लेंगे हम,
বিবেক, क्या हुआ तुई के दिल टूट गया, क्या हुआ तुई के दिल टूट गया।
आप तेरे बिन जी लेंगे हम, जहर जिंदगी का पी लेंगे हम, पी लेंगे हम, पी लेंगे हम, पी लेंगे हम।